আমি আমার গ্রামের কোনো ফ্যামিলি কাউকে চিনি না।
গ্রামের না, আপনি যেখানে শহরে যেখানে থাকেন আশেপাশে যে কোনো একটা ফ্যামিলি যে আপনার চোখে এই পর্যন্ত পড়ছে কিনা যে তারা খুবই ভদ্র সৎ মানুষ, তাদের ছেলে মেয়ে খুবই ভদ্র, নেশা করে না বা সকল মানুষ নিরাপদ, তারা কোনো মানুষের ক্ষতি করে না, এরকম কোনো ফ্যামিলি আছে?
এখন হ্যাঁ আছে, কিন্তু তাদের ছেলেমেয়েরা এখনো ছোট, বাট তারা নিজেরাও অনেক বেশি ভালো।
হ্যাঁ
আমি বলতে চাই হচ্ছে আমার একজন নেইবার ছিল, ওনারা খুবই ধার্মিক একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ, একটু নামটা বললে দেন ওনার।
ওনার নাম তো আর জানি না, ওনার ছেলে না রেদওয়ান নামে চিনতাম আমি ওনার ছেলেটাও, আমি ওর সাথে খেলাধুলা করতাম, অনেক ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ও, ওর দুই বোন আর হচ্ছে আঙ্কেল আন্টি খুবই ভালো ছিল ওনারা, খুবই সৎ।
খুবই সৎ মানুষ।
ওনাদের মতন ফ্যামিলি আমি খুবই কম দেখছি।
আপনি মনে করেন এই ধরনের ফ্যামিলি আমাদের বাংলাদেশে থাকলে দেশটা অনেক সুন্দর হইতো, তাই না?
অনেক সুন্দর হইতো সবাই। আমি নিজেই ওইরকম না, আমি যেটা সত্যি কথা, আমি নিজেই ওদের মতন হইতে পারবো না কখনো। ওরা এত ভালো মানুষ, খুবই ঠান্ডা মেজাজে। ওরা যে থাকতো পাশে, মানে বোঝাও যাইতো না যে পাশে মানুষ বাস করে, এত কোয়াইট থাকতো ওরা। আর ছেলে মেয়েগুলো মাশাআল্লাহ অনেক ভদ্র আর মানে অনেক মিশুক। ওরা জানে, ওরা ছোটবেলা থেকে জানে যে কার সামনে কিভাবে কথা বলতে হবে। ওই সেন্স মনে হয় এখনো আমারও হয়নি। ওরা এত ম্যাচিওর এখনো পর্যন্ত। তো ওইরকম মানুষ যদি বাংলাদেশে সবাই হতে পারে, বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না।
আমাদের সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি, ভালো মানুষের সংখ্যা কমে যাচ্ছে। এই জন্য এই জিনিসটা আমি প্রত্যেকটা এপিসোডে একটা করে ফ্যামিলি তুলে ধরি। আমরা আসলে কার ক্ষতি যে কি করবো এরকম একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে বর্তমান সমাজে। যদি ভালো হয়ে চলে তাহলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো।